আমরা Type নাম্বার টু নিয়ে কথা বলি। Type নাম্বার টু আমাদের বলছে যে ওয়ান বাই কোয়াড্রেটিক, তাই না? ওয়ান বাই কোয়াড্রেটিক অর্থাৎ তোমার হচ্ছে গিয়ে যে Integration অফ তোমার ডিএক্স বাই দ্বিঘাত, এই যে স্পেশাল টাইপের নাইন ফর্মুলা রয়েছে আমাদের, সেই ফর্মুলার অনুপাতে মানে সেই ফর্মুলা দিয়ে আমাদের এই প্রবলেমগুলো সলভ করা লাগবে। এখানে নির্দিষ্ট কোনো কিছু ধরার দরকার হবে না, জাস্ট এটাকে ফ্যাক্টর করা লাগবে বা তোমার হচ্ছে গিয়ে জাস্ট ফ্যাক্টরই করা লাগবে। বেসিক্যালি কনসেপ্ট এটাই আমাদের, হ্যাঁ, যে এটা করে আমাদের অ্যাকচুয়ালি হয়ে যাবে। তাহলে দেখো এই অঙ্কটা যদি আমরা করার চেষ্টা করি, এখানে বলা হয়েছে যে ডিএক্স, এখানে দেখো Integration সাইনগুলো আমাদের দেওয়া লাগবে, হ্যাঁ Integration সাইনগুলো আমাদের এখানে ইনপুট করা লাগবে। আচ্ছা যাই হোক, তারপর ডিএক্স বাই আমাদের কোশ্চেনটা কী ছিল, কোশ্চেনটা আছে যে x square plus twice x plus seventeen, তো এটাকে আমরা জাস্ট ফ্যাক্টর করে তোমার জাস্ট ফর্মুলা বসায় দেবো, হয়ে যাবে। এটা খুবই সহজ একটা টাইপ, হ্যাঁ। তো আমরা এখানে কী করবো দেখো তো, integration of dx divided by দেখো x square plus twice x plus seventeen আছে বা সতেরো আছে। তাহলে দেখো আমরা এখানে কি করবো, x square plus twice x plus one, তাহলে এটা আমাদের একটা কি মানে তোমার পূর্ণবর্গ হয়ে যায় না এটা, ইয়েস, বাট আমাদের এখানে সতেরো ছিল, আমরা নিয়েছি শেষে ওয়ান। তাহলে যদি আমরা তোমার আরও কত আছে, ষোলো বাকি আছে, লেখো ষোলো, হ্যাঁ। তাহলে এরপরে কী করবো আমরা বলো তো, তোমরা অলরেডি বুঝতে পারছো এটা খুবই একটা সহজ একটা টাইপ। তো এখানে ডিএক্স ডিভাইডেড বাই আমাদের কি আসলো বলো তো, dx divide by x plus one whole square, হ্যাঁ, প্লাস ফোর স্কোয়ার। তাহলে এখানে কি পাচ্ছি আমরা বলো তো, এটা হলে আমরা যেটা পাবো জাস্ট ফর্মুলা চলে আসছে ডিএক্স বাই হ্যাঁ x square plus a square ফর্মেটটা আসছে। তাহলে এখানে x square by a square ফর্মেটটা কি আমাদের বলো তো, ফর্মুলা কি মনে আছে আমাদের? ইয়েস, আমি মনে করি যে তোমাদের ফর্মুলা মনে থাকার কথা যে dx by x square plus a square এর ফর্মুলা কি মনে আছে, ওয়ান বাই টুয়াইস এ, তাই কি? নো, এটা হবে টেনের ফর্মুলা, হ্যাঁ ওয়ান বাই এ, হ্যাঁ tan inverse x by a. তাহলে এখানে দেখো কি আসবে যে ওয়ান বাই এ, এ কত আমাদের four, that means one by four, হ্যাঁ টেন ইনভার্স আমাদের আসবে কি এক্স বাই এ, এক্স কত আমাদের x plus one divide by four plus c. এটা হচ্ছে আমাদের কি বলতো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, অলরাইট, এটা খুবই একটা সহজ এবং নর্মাল একটা টাইপ। তারপরে এবার আসো, এইটা তোমরা নিজেরা করো, হ্যাঁ এই দ্বিতীয় নম্বরটা তোমরা নিজেরা করো। এবার তিন নম্বরটা কি বলছি দেখো, এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে যে দ্বিঘাত সমীকরণটা আছে এটা নট ফ্যাক্টরাইজেবল, অর্থাৎ উৎপাদকে মানে তোমার হচ্ছে যে ফ্যাক্টর করা যাবে না, অর্থাৎ দুটো আলাদা আলাদা লিনিয়ারে বা একঘাতিতে পরিণত করা যাবে না, ফ্যাক্টর করা যাবে না, এই হচ্ছে বেসিক ব্যাপার। এবং এটা নাইন টাইপের একটি। ওকে, আচ্ছা এবার আসো, তাহলে আমি পরেরটা করে দিই, এটা এটা করে দিলে তোমাদের জন্য আর একটু সহজ হবে। এটাও আমাদের হচ্ছে নাইন টাইপের ফর্মুলাগুলোর মধ্যে একটা। ওকে, তাহলে আসো এটা আমরা করি। হুম, এবার কি আসে, integration of dx divided by root over এই যে এক্স স্কোয়ার প্লাস আমাদের এখানে ফোর এক্স আছে, আমরা কি করব টু ইন্টু এক্স ইন্টু আর টু করলে ফোর এক্স হয়ে যায়, তার মানে এটা ফর্মুলা চলে আসে, প্লাস কত লাগবে বলো তো, এখানে ফোর লাগবে, তাই না? ইয়েস, আমাদের কিন্তু এখানে তেরো ছিল, আমাদের এখানে চার নিয়েছি, তাহলে কত থাকে নাইন, সো এখানে আমরা নাইন লিখে দিলাম। ওকে, তাহলে এটা আমাদের কী হয়ে গেল বলো তো, খুবই একটা সহজ একটা টার্ম চলে আসলো, dx divided by root over এই যে এক্স স্কোয়ার এক্স মানে এক্স স্কোয়ার মানে কি x plus two to the power whole square, আর এখানে কত আছে নাইন আছে, তাই না? নাইন থাকলে কী করবো বলো তো, আমরা থ্রির উপরে স্কোয়ার দেবো, তার মানে এটা কি আমাদের এক্স স্কোয়ার প্লাস স্কোয়ার ফর্মেটটা চলে আসছে না? ইয়েস, এটা x square plus square format চলে আসছে। তাহলে dx divide by root over তোমার হচ্ছে যে x plus two whole square তোমার হচ্ছে যে প্লাস থ্রি, অর্থাৎ x square plus square এই ফর্মেটটা থাকলে আমাদের তোমার ফর্মুলাটা কি বলতো, এটা থাকলে আমাদের ফর্মুলাটা হবে যে তোমার নর্মালি ওয়ান বাই নো এটা হবে লন, হুম ডাইরেক্ট চলে আসবে আমাদেরটা ln x plus two plus root over এই যে x plus two to the power whole square plus three তারপরে হোল স্কোয়ার এবং প্লাস সি, এবং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ব্যাপারটা কি বুঝতে পারছি? Yes, it is very much easy and simple একটা কনসেপ্ট, তোমরা এটা খুব সহজে করতে পারবে আশা করি। ওকে, অলরাইট, এরপর আসো আমরা টাইপ নাম্বার টু আমাদের শেষ। এই টাইপের থাকলে তোমাদের জাস্ট কী করা লাগবে, ফ্যাক্টর করা লাগবে, অর্থাৎ যে ওয়ান বাই একবার মানে দ্বিঘাত সমীকরণ থাকলে আমাদের শুধুমাত্র ফ্যাক্টর করলে ক্যালকুলেশনটা খুব সহজ হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে এখানে যদি তোমার এমন থাকতো আমাদের যে এটাকে ফ্যাক্টর করা যেত, তখন কি হতো, পরের টার্ম আমরা আসবো, হ্যাঁ ফ্যাক্টর করা গেলে আমাদের জাস্ট কী হতো, পার্শিয়াল ফ্র্যাকশন বা আংশিক ভগ্নাংশে রূপান্তর করে ক্যালকুলেশনটা করে ফেলা যেত। আমি যদি একটা এক্সাম্পল নিই যে তোমার হচ্ছে গিয়ে ওয়ান বাই কোয়াড্রেটিক আছে, বাট সেটা আমাদের কি পার্শিয়াল ফ্র্যাকশন, অর্থাৎ ব্যাপারটা কিছুটা এমন আমাদের, ধরো আমি এমন নিলাম যে integration of dx divided by তোমার হচ্ছে যে x square plus five x plus six, তাই না? অথবা আমি আচ্ছা এটাই নিলাম, কোনো সমস্যা নাই। তো এটা যদি হয় তাহলে দেখো এখানে কি ব্যাপারটা কি, এই অংশটা কিন্তু ফ্যাক্টরাইজেবল, তাই না? এটা ফ্যাক্টরাইজেবল, তাহলে কি করতে পারি বলো তো আমরা, আমরা ডিএক্স ডিভাইডেড বাই এই যে এক্স প্লাস টু, হ্যাঁ, আর এক্স প্লাস থ্রি, এই যে দুটো ফ্যাক্টরে পরিণত হয়ে গেল। এখন কি করবো, ফ্যাক্টরটাকে আমরা কি করবো, পার্শিয়াল ফ্র্যাকশনে ডিভাইড করবো, ডিভাইড করে দেবো। তা পার্শিয়াল ফ্র্যাকশনে ডিভাইড করার জন্য আমাদের পার্শিয়াল ফ্র্যাকশনের যে টাইপটা আছে সেই টাইপটা আমরা আরও ডিটেলসে ডিসকাস করবো, বাট আপাতত এটাকে আমরা সলভ করার চেষ্টা করি, ঠিক আছে? দেখো আমি এটাকে যদি পার্শিয়াল ফ্র্যাকশনে আলাদা করে সেপারেট করে নিই, হুম লাইক আমাদের ব্যাপারটা হচ্ছে এমন, যে হ্যাঁ দেখো যে one by x plus two into হচ্ছে এক্স প্লাস থ্রি, এটাকে পার্শিয়াল ফ্র্যাকশনে করার জন্য আমরা কী করবো, প্রথমে দুটো টার্ম দিয়ে নেব, ওকে, নর্মাল কনসেপ্ট। এরপরে কী করবো, প্রথম ফ্যাক্টর লিখলাম এক্স প্লাস টু, আর দ্বিতীয় ফ্যাক্টর ফাঁকা রাখবো, আবার পরেরটাতে দ্বিতীয় ফ্যাক্টর লিখবো এক্স প্লাস থ্রি, আর প্রথম ফ্যাক্টর যেটা থাকবে সেটা ফাঁকা রাখবো আর কি বেসিক্যালি। এবার আসো প্রথম ফ্যাক্টর, এখানে যদি এক্স প্লাস টু সমান সমান আমরা জিরো ধরি তাহলে এক্সের ভ্যালু কত আসে, টু আসে। অর্থাৎ আমি যদি এক্স প্লাস টু সমান সমান জিরো ধরি তাহলে এক্সের ভ্যালু কত আসে, মাইনাস টু আসে। তখন আমরা কি করব, দ্বিতীয় ফ্যাক্টরে এই যে মানে তোমার হচ্ছে এক্স প্লাস থ্রি আছে, এখানে এক্সের জায়গায় মাইনাস টু বসাই দিতাম, তাহলে মাইনাস টু প্লাস থ্রি কত হবে বলো তো, প্লাস ওয়ান। ওকে, এটা হয়ে গেল। আর উপরে যেহেতু কিছু নাই সেহেতু এটা ওয়ান। ওকে, অ্যান্ড এখানে প্রত্যেকটা ফ্যাক্টরের দেখো এক্সের পাওয়ার ওয়ান, তাই উপরে ওয়ান, আর অন্য কিছু নেওয়ার বা কনস্ট্যান্ট নেওয়ার দরকার হবে না। যেমন আমরা নর্মালি পার্শিয়াল ফ্র্যাকশনকে সেপারেট করি ওই রকম করার দরকার হবে না। হ্যাঁ, এটা খুব ইজিলি এভাবে আমরা পার্শিয়াল ফ্র্যাকশনকে সেপারেট করে করে ফেলতে পারি। অলরাইট, তাহলে দেখো দ্বিতীয়টাতে কী নেবো আমরা, এখানে চিন্তা করতে তাহলে এই যে এক্স প্লাস থ্রি আছে, সো এক্স প্লাস থ্রি সমান সমান আমরা কি বসাবো, জিরো বসাবো। তাহলে এক্স ইকাল টু কি আসে বলো তো, মাইনাস থ্রি। আর মাইনাস থ্রি এখন আমরা এখানে বসাই দিব, এখানে বসাবো minus three, minus three plus two কত হবে, মাইনাস ওয়ান, তার মানে এখানে মাইনাস ওয়ান আর উপরে ফর্মুলার ওয়ান। তাহলে খেয়াল করে দেখো এখানে মাইনাস ওয়ান আছে, সামনে একটা প্লাস আসবে, ভিতরে একটা প্লাস আসবে, হুম এখানে আসবে কি, একটা প্লাস আসবে। অলরাইট, তাহলে এখানে কি পেলাম আমরা বলতো, যে one by x plus two, হ্যাঁ এই মাইনাসটা সামনে চলে আসবে, minus one by x plus three, এই যে আমাদের পার্শিয়াল ফ্র্যাকশনে পরিণত হয়ে গেল। এখন এই পার্শিয়াল ফ্র্যাকশন আমরা এখানে নিয়ে ক্যালকুলেট করলে আমাদের জন্য অঙ্কটা করা খুবই সহজ হয়ে যাবে। তাহলে দেখো এখন আমরা কি করব, integration of dx, integration of দেখো one by x plus two minus one by x plus three R dx. দেখো এখন আমাদের জন্য খুব সহজ হয়ে গেল। তারপর তো one by x plus two minus one by x plus three, এটা আমরা ওয়ান বাই এক্সকে যদি ইন্টিগ্রেট করি, মনে আছে তোমাদের integration of one by x dx, এটা কী পাই আমরা বলতো, ওয়ান বাই এক্সকে করলে আমরা পাবো ডাইরেক্ট লন এক্স, তাই না? ইয়েস, এই এটাকে করা খুব সহজ, বাট লনকে করা একটু কঠিন, বাট নর্মালি এটা ইজি আর কি। তাহলে দেখো এখানে কি পাচ্ছি আমরা বলতো, যে লন এক্স প্লাস টু, এটা করতে পারছি কেন, যে এক্সের পাওয়ার এখানে ওয়ান আছে তাই আমরা এটা করতে পারছি। এক্সের পাওয়ার যদি চেঞ্জ থাকতো তাহলে এটা করতে পারতাম না, লন নিতে পারতাম না। মানে আমি ফর্মুলা বলার সময়, ফর্মুলাগুলো দেখানোর সময় আমরা এটা ডিটেলসে ডিসকাস করেছি, তাই না? অল রাইট, এবার minus ln x plus three plus c, এবং এটা হচ্ছে অ্যান্সার। একেবারে সিম্পল কেস। ওকে, চলো তাহলে আমরা পরের কেসে চলে যাই। পরের কেসটা অর্থাৎ Type নাম্বার থ্রি।